প্রতি বছর এই সময়টাতে এলাকা থেকে দু চারটা ট্যুরিস্ট বাস বিভিন্ন তীর্থস্থানে রওনা দেয়। এটাও ঠিক তেমনি একটি বাস। প্রায় সত্তর পঁচাত্তর জনকে নিয়ে আজকে সন্ধ্যায় রওনা দেওয়া হবে। পাঁচ দিনের ট্যুরে প্রথমে সাগরদ্বীপ ও তারপর একে একে নবদ্বীপ, মায়াপুর, মুর্শিদাবাদ হয়ে তারাপীঠ ও উষ্ণ প্রস্রবণ দর্শন করে সোজা বাড়ি। চলো তবে শুরু করা যাক পাঁচ দিনের যাত্রা। কিছুক্ষণ বাস চলার পর সন্ধে সাতটায় বাস এসে দাঁড়ালো একটা পেট্রোল পাম্পে। সবাই বাস থেকে নেমে রাতের শেষ আহার গ্রহণ করতে ব্যস্ত হয়ে পড়ল। আধ ঘন্টার মধ্যে সবাই আবার বাসে উঠে বসল। অনেকগুলো টাকার তেল ভরে শুরু হলো কাকদ্বীপের উদ্দেশ্যে যাত্রা। Day one, Sagardwip. এখন বাজে সাড়ে চারটা। ভোর চারটার সময় আমরা কাকদ্বীপে এসে পৌঁছেছি। এখন রান্না বসেছে যাত্রীদের ভোরের প্রাতরাশের জন্য। দেখে বোঝাই যাচ্ছে রাঁধুনিরা খুব ব্যস্ত। সকাল ছটার মধ্যে বেরিয়ে পড়া হবে, সবাইকে বলে দেওয়া হয়েছে আগে থেকে। তাই সবাই তাড়াহুড়ো করে সকালের খাবার সারছে, কারণ গঙ্গাসাগর থেকে ফিরতে নাকি বারোটা কিংবা সাড়ে বারোটা বাজতে পারে। সময় মতো সবাই বেরিয়ে পড়েছে সাগরের উদ্দেশ্যে। প্রথমে বামদিকে টিকিট কাউন্টারে টেন রুপিস পার পার্সন হিসাবে টিকিট কেটে কিছুক্ষণ অপেক্ষার পর ভেসেলে উঠব বলে গুটি গুটি পায়ে এগিয়ে যেতে থাকলাম। এইটা আট নম্বর গেট। বছরের এই অসময়ে ভিড় দেখে অবাক হলাম এই কারণে যে না জানি মেলার মরশুমে কতখানি ভিড় হয়। তীর্থযাত্রীদের ভিড়ে ঠাসা ভেসেলটাকে দেখে মনে হয় ছোটোখাটো একটা ভাসমান মেলা। এখন সময় ছটা বেজে চল্লিশ মিনিট। নদীর এই তীর থেকে ওই তীরে যেতে হবে প্রায় সাড়ে তিন কিলোমিটার। অর্থাৎ কাকদ্বীপ থেকে হুগলি নদী পেরিয়ে আমরা যাচ্ছি চারদিক জল দ্বারা পরিবেষ্টিত সাগরদ্বীপে। এখন আমরা ম্যাপের ঠিক এই জায়গায় রয়েছি। সাতটা আঠেরো। হিসেব করে দেখলাম চল্লিশ মিনিট মতো সময় লাগলো পারাপার হতে। এদিকেও কয়েকটা ভেসেল দাঁড়িয়ে রয়েছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য।
ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে মিনিট পাঁচেক হাঁটার পর বাসে এসে বসলাম। এখান থেকে বাকি তিরিশ কিলোমিটার পথ বাসে যেতে হবে। অবশ্য শুধু বাস নয়, অন্যান্য গাড়িও রয়েছে। আমাদের লোকজন একটু বেশি, তাই বাস ভাড়া করা হবে। বাস থেকে নেমে বাকি দেড় কিলোমিটার পথ হেঁটেই যাওয়া হয়, আবার কেউ টোটোতেও যায়। আমরা বাসের সবাই হাঁটাই শুরু করলাম। সকাল সাড়ে আটটা বেজেছে সবে, কিন্তু হাঁটতে হাঁটতে সূর্যের তেজ বেশ উপলব্ধি করছিলাম। কিছুটা হাঁটার পর অবশেষে ওই দূরে খোলা সমুদ্রের আভাস পেলাম। আর একটু কাছে এলাম। এই জায়গাটাতেই মেলা বসে। আমি কোনো দিন আসিনি এর আগে। মেলার সময় তো নয়, শুনেছি ওই সময় নাকি ভীষণ মারাত্মক ভিড় হয়। এবং আর একটু কাছে অবশেষে সমুদ্রের দেখা মিলল। সাগর সঙ্গমে নমকুমার। একে একে স্নান সারতে নেমে পড়ছে সকলে। যাক, মোবাইলটা রেখে আসি। ফেরার পথে কতগুলো ভেড়া দেখলাম রাস্তার ধারে। মনে পড়ে গেল বাড়িতেও আমি মাঝে মধ্যে ভেড়া ছাগল এসব হয়ে যাই। কপিল মুনির আশ্রমটি এই পথেই। মা বাবা গেল পুজো দিতে, আর আমি একটি ছায়ায় বসে হাওয়া গায়ে লাগিয়ে একটু বিশ্রাম করে নিলাম। পুজো দিয়ে ফেরার পথে দেখি সূর্যটা যেন রেগে আগুন ছড়াচ্ছে। মাথায় একটা গামছা চাপিয়ে বাসে এসে উঠলাম। বাসের সিটগুলো যেন জ্বলন্ত কয়লা, বসা যায় না। যাই হোক, অবশেষে বাসে চেপে ভেসেলে নদী পেরিয়ে ফিরতি পথ ধরলাম।
ও হ্যাঁ, যাওয়ার সময় এই গাছগুলো সম্পর্কে বলা হয়নি। এগুলো সুন্দরী গাছ। শ্বাসমূলগুলো দেখাই তোমাদের। কোথায় কোথায়, হ্যাঁ এইখানে। না, মোবাইলে সম্ভব নয় দেখানো। এখন বিকেল। দুপুরে এই সামনেটায় লোকজনের প্রচুর ভিড় ছিল, বিশেষ করে ইউপি বিহার থেকে। দুপুরেও তাদেরকে রুটি খেতে দেখলাম। এই রুমেও রয়েছে কিছু বিহারি। আর এটা আমাদের রুম। রাঁধুনিদের সত্যি তারিফ করতে হয়, এরা কেউ যায়নি গঙ্গাসাগর। সকাল সন্ধ্যা লেগেই রয়েছে হাতাখুন্তি নিয়ে। সত্যি যে খুব পরিশ্রম হচ্ছে সেটা দেখলেই বোঝা যায়। এখন আপাতত রাতের খাবার খেতে বসেছে সবাই। খাওয়ার পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়া হবে। রাত নটা বেজে চুয়াল্লিশ মিনিট, গাড়ি ছাড়বে, তাই সবাই নিজের নিজের জিনিসপত্র গুছিয়ে নিতে ব্যস্ত। এখান থেকে মিনিট পনেরো কুড়ি পর গাড়ি ছাড়বে, সারা রাত গাড়ি চলবে, আর সকালে গাড়ি পৌঁছাবে মায়াপুরে। Day two, Mayapur. মায়াপুরে পৌঁছেছি সাড়ে ছটায়, এখন সাতটা। সকালের প্রাতরাশের জন্য রান্না চড়েছে। কাল সন্ধ্যার পর থেকে রাঁধুনির সঙ্গে বেশ আলাপ হয়েছে, পরিচয় হয়েছে এই পুচকিটার সঙ্গে। পুচকিটা বলছে,
বই তো নাই, লেসিনি কি করবো?
দর্শনধারী আগু দর্শনধারী, তারপরে গুণ বিচারী।
না ভালো। বসে আবার কি জল।
আরে শালা ক্যাটেরা বাঙালি এমন ওখানে ছাদের উপরে যা কাপড় দিয়েছে, পাক দিয়ে জল এখানে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে।
রাঁধুনি রান্নায় ব্যস্ত, উপর থেকে জল পড়ছে বলে মাথা গরম করে ফেলেছেন। এখন খাওয়া দাওয়া সেরে বিশ্রামের পর বিকেলে বেরানো হবে ইস্কনের মন্দিরের উদ্দেশ্যে। এখন আমরা রয়েছি ইস্কনের মন্দিরের ভেতরের গোশালায়। আমার সঙ্গে রয়েছেন রাঁধুনি, আর গানটা উনিই গাইছেন। ক্যামেরা করছি দেখে আমায় বলল, ওই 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 গরুটার শিংটা সবচেয়ে বড়। আমি জুম করতে থাকলাম।
বাড়াবে বাড়া বাড়াবে বাড়াবে। ঠিক ছিল তখন, ঠিক ছিল তোমার। এইদিকে এইদিকে अंदर में जो हुआ है, उस अंदर में जो है बड़ा वाला রাধে রাধে। ওইটা মার, ওইটা মারো, এটা ওই দুটো মারো একসাথে ঝিনকা ঝিকা করে।
আগে থেকে সবাই বলাবলি করছিল মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তাই ঢোকবার সময় ভিডিও করা হয়নি।
কত ভক্ত লোক।
এখন বেরোনোর সময় একটু ভিডিও করে নিচ্ছি। ভক্তদের ভিড় মনে হচ্ছে একটু একটু বাড়ছে। ভেতরের দৃশ্য সত্যি খুব চমকপ্রদ। এদিক সেদিক ক্যামেরা ঘোরাতে ঘোরাতে আসছি, হঠাৎ ওনারা দুজন তেনাদের ছবি তুলে দিতে বললেন। ছবি তুলে দিলাম। মন্দির থেকে বেরিয়ে এখন সোজা ভাড়া বাড়ির উদ্দেশ্যে যাত্রা। এখানে এসে দেখি নতুন একটা বাস এসেছে, আর যার ভেতরটা সত্যি দেখার মতো। আজকের মতো এখানেই সমাপ্তি। Day three, Nabadwip ধাম। সকাল আটটার সময় ঘুরতে ঘুরতে রাঁধুনির কাছে চলে এলাম। সকালের প্রাতরাশের জন্য কিছু রান্না চলছে। কী আছে দেখি তো কাছে কি। আচ্ছা, বেগুনি।
কি বলছিলেন?
আরে মুড়ি খেয়েছো তুমি?
হ্যাঁ খেলছি, তুমি খেয়েছো?
না না খাই না।
সকালে প্রাতরাশ সেরে সবাই এখন বেরিয়ে পড়েছে গঙ্গার ওপারে নবদ্বীপের উদ্দেশ্যে। দুপুরের রান্নার জন্য রাঁধুনি আসতে পারলো না, বললাম ফিরে এসে ভিডিও আর ছবি দেখাবো। আঁকাবাঁকা রাস্তা দিয়ে যেতে যেতে একসময় গঙ্গা চোখে পড়ল। এখানেই জলঙ্গি নদী ভাগীরথী অর্থাৎ গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়েছে, যেখানে দুটি নদীর জলের রং আলাদা। নদী পেরোনোর জন্য ট্রলার এবং স্টিমার দুই রয়েছে। আমরা ট্রলারেই যাব, তাই পাঁচ টাকা প্রতিযাত্রী হিসাবে টিকিট করে নিলাম।
কিছু যাত্রী ওদিক থেকে আসছে। এদিকে ডান দিকে নদীর পাড় কাশফুলে সাদা হয়ে রয়েছে। বাম দিকে খানিক দূরে জলঙ্গি নদী গঙ্গার সঙ্গে মিশেছে। পৌঁছে গেলাম নদী পেরিয়ে নবদ্বীপে। রাস্তায় ভিড় চোখে পড়ার মতো, তার মধ্যেই আমাদের বাসের যাত্রীরাও মিশে রয়েছে। বেশ কয়েকটা টোটো বুক করা হলো। টোটোতে চেপে নবদ্বীপের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখা হবে, যার প্রথমটা হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন। এখানে গুপ্ত বৃন্দাবনে ঢোকবার জন্য টিকিট কাটতে হয়। ভেতরে এসে দেখি রং বেরঙের আলোর রশ্মি এবং সেই আলোর মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের বিশেষ মুহূর্তগুলোকে তুলে ধরা হয়েছে। এরপর পৌঁছালাম মহাপ্রভুর জন্মভিটেতে। দূরে নিম গাছের চারপাশ জুড়ে অসংখ্য মাদুলি জাতীয় কিছু বাঁধা, তার কাছেই নিমাই মহাপ্রভুর মাতার অবস্থান। ডান দিকে মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহ বিরাজমান। ষাট ফুট উচ্চতার গৌর বিগ্রহ। এখানে প্রবেশ করার জন্য দশ টাকার টিকিট কেটে কৃত্রিম অন্ধকার সংকীর্ণ একটা গুহার মধ্যে ঢুকে গেলাম। ভেতরটা সত্যি অন্ধকারই বটে। প্রথমে গুহাটা আসল ভেবেছিলাম, তারপর আঙুল দিয়ে টোকা মেরে বুঝলাম কৃত্রিমভাবে বানানো।
কিছুক্ষণ পর গুহার উল্টো দিকে বেরোতে প্রথমে সামনে নজর যেতেই বিশালাকার গৌর মূর্তি চোখে পড়ল। এরপর চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের মুহূর্তগুলোকে ভক্তদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এরপর একটু এগোতে দেখি সাইনবোর্ডে এইটা লেখা। চললাম মিউজিয়াম দর্শনে। এরপর একই জায়গায় রাস্তার ডাইনে বাঁয়ে মহাপ্রভুর দর্শন সেরে নদী পেরিয়ে এপারে পৌঁছে গেলাম। এখন পৌনে এগারোটা। সাড়ে এগারোটার সময় এসে দেখি রান্না এখনও শেষ হয়নি। রাঁধুনিদের কাজের মধ্যে একটু স্বস্তি নেই। এই টাক ফাটা রোদে সেই সকাল থেকে রান্নার কাজে লেগে রয়েছে। ভাবলাম এনাদের সঙ্গে দুটো ছবি তুলে রাখি, স্মৃতি হয়ে থাকবে ছবিগুলো। কিন্তু স্মৃতি রাখার জন্য ছবি নয়, একদম ভিডিওই করে ফেললাম। আর ওনাদেরকেও বেশ উৎসাহিত দেখাচ্ছিল।
Day four, Murshidabad. চতুর্থ দিন সকাল সাড়ে ছটায় বাস মুর্শিদাবাদে পৌঁছালো। তারপর সকালে কিছু খেয়ে দিয়ে সবাই বেরিয়ে পড়লো মুর্শিদাবাদের বিভিন্ন দার্শনিক স্থান দর্শনের উদ্দেশ্যে। বেরিয়ে বাম দিকে হাজারদুয়ারি নজরে পড়ল। ঠান্ডা লেগে সর্দি জ্বর লেগেছে, জানি না সব জায়গাগুলো ঘুরতে পারবো কিনা। এখানকার ঘোড়ার গাড়ি খুবই বিখ্যাত। যাতায়াতের জন্য টোটো রয়েছে, কিন্তু বেশিরভাগ ট্যুরিস্টরাই ঘোড়ার গাড়ি পছন্দ করে। এক একটা ঘোড়ার গাড়িতে দশ থেকে এগারো জন করে বসতে পারে। যাত্রী প্রতি একশো টাকা করে ঘোড়ার গাড়ি ভাড়া করে গাড়িতে উঠে রওনা দিলাম। ঘোড়াটার অবস্থা দেখে খুব দুঃখ লাগছিল। পৌঁছে গেলাম কাঠগোলা বাগানবাড়ি। গেটের মধ্যে দিয়ে যেতে যেতে শুনলাম এখানে এক বিশাল সুড়ঙ্গ রয়েছে, যেখান দিয়ে হিরে মণি মাণিক্য মুর্শিদাবাদের নবাবকে ফাঁকি দিয়ে জগৎ শেঠের বাড়িতে পাচার করা হতো। জৈন মন্দির। একসময় মন্দিরের চূড়ার কলসিগুলো সোনার ছিল। ইংরেজরা সোনা খুলে নিয়ে গিয়ে পিতল লাগিয়ে দিয়ে চলে গেছে। মন্দিরের সামনের পুকুরে মাছের মেলা। একসময় এখানে পদ্ম ফুল ফুটতো, এখন আগাছায় ভরে গেছে। শরীর অসুস্থতার জন্য বাকি জায়গাগুলো আর ঘুরে দেখাতে পারলাম না। Day five, Tarapith. সর্দি জ্বর একটু কমেছে। এদিকে তারাপীঠ এসেছি যখন একবার মায়ের দর্শন করে যাই, সঙ্গে শ্মশানটাও একবার ঢু মেরে নিলাম।
এখানে দাহ করা হতো না?
দাহ আগে এইখানে হইতো, এখন দাহ করছে ওই ইলেকট্রিতে, ওই ঘরের ভেতর।
আচ্ছা আচ্ছা। আর এই দুটোতে?
হ্যাঁ,
এই দুটোতেও হয়তো।
এ দুটোতে পারমিশন করতে হবে, পারমিশন করতে হবে, বাইশশো টাকা দিতে হবে, আবার কাঠ কিনতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গরিবের লইব বড় লোকের।